আসসালামু আলাইকুম, MUSAFIR MISSION চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চার খলিফার যুগ শেষ হওয়ার পর ইসলামী খেলাফতের প্রধান হন চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বড় ছেলে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমাম হাসানকেও খলিফা মানতে নারাজ দামেস্কের প্রভাবশালী গভর্নর মুয়াবিয়া। কোনো ধরনের ঝামেলা ঝগড়া চান না বলে মাত্র ছয় মাসের মাথায় ইমাম হাসান কয়েকটি শর্তে মুয়াবিয়ার কাছে ইসলামের খেলাফত স্থানান্তর করেন। তার প্রধান শর্ত ছিল মুয়াবিয়া তার খেলাফতের পর ইমাম হাসানের নিকট আবার খেলাফত স্থানান্তর করবেন। ইসলামে যাকে বলা হয় ঐক্যের সন্ধি। এর ফলে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে ইসলামের নতুন খলিফা হন দামেস্কের গভর্নর মুয়াবিয়া। তার ক্ষমতা গ্রহণের কিছুদিন পরই ইমাম হাসানকে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যা করে তার স্ত্রী জায়েদা। ধারণা করা হয় এই ষড়যন্ত্রে মুয়াবিয়া ও মুয়াবিয়া পুত্র ইয়াজিদের হাত ছিল। প্রায় বিশ বছর ক্ষমতায় থাকার পর মৃত্যুর আগে খলিফা নির্বাচিত করে যান তার পুত্র ইয়াজিদকে। ছয়শো আশি খ্রিস্টাব্দের মে মাসে চুক্তি ভঙ্গ করে ইসলামের নতুন খলিফা হন ইয়াজিদ। দামেস্ক হয় ইসলামী খেলাফতের নতুন ঘাঁটি। এই অন্যায় আচরণে দ্বিধা বিভক্তি হয়ে পড়ে মুসলমানেরা। মুয়াবিয়ার পর ইসলামের খলিফা হবার সবচেয়ে যোগ্য দাবিদার ছিলেন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে জুবায়ের ও আরও বেশ কয়েকজন। কিন্তু তাদের মধ্যে থেকে খলিফা নির্বাচিত না করে ইয়াজিদকে খলিফা বানানোয় ইসলাম এক গভীর সংকটে পড়ে। ইসলামের খিলাফতে শুরু হয় রাজবংশের শাসন। ইয়াজিদ ছিলেন পিতার অযোগ্য সন্তান। তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি মদ পান করতেন। এছাড়া তিনি উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপনে অভ্যস্ত ছিলেন, যা ইসলামী খেলাফতকে প্রশ্নবিদ্ধ করে। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিশিষ্ট সাহাবারা অযোগ্য ইয়াজিদের খেলাফতকে মানতে অস্বীকৃতি জানান। ইমাম হোসেন ও ইয়াজিদের বিরোধের সূত্রপাত এখান থেকেই শুরু। ইয়াজিদ তার বশ্যতা স্বীকার করার জন্য মদিনার গভর্নর ওয়ালিদকে দিয়ে চাপ প্রয়োগ করতে থাকেন হোসাইন ও সাহাবীদের উপর। এরপর তারা মদিনায় থাকা আর নিরাপদ মনে করেন না, তাই হোসাইন ও তার অনুসারীরা মক্কায় চলে যায়। এ সময় কুফা থেকে একের পর এক চিঠি আসতে থাকে হোসাইনের কাছে। সবাই হোসাইনের কাছে বাইয়াত নিতে চায় এবং ইয়াজিদের বিপক্ষে জানমাল বাজি রেখে যুদ্ধ করতে চায়। এ সময় প্রায় পাঁচশো চিঠি আসে হোসাইনের কাছে। সবার আকুতি ছিল হোসাইন যেন দ্রুত কুফায় চলে আসে। এতগুলো চিঠি পাওয়ার পর হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিমকে কুফায় পাঠান। মুসলিমকে কুফায় পেয়ে একে একে আঠারোশো কুফাবাসী হোসাইনের পক্ষে বাইয়াত বা শপথ গ্রহণ করতে থাকে। পরিস্থিতি অনুকূলে উল্লেখ করে হোসাইনকে দ্রুত কুফায় আসতে বলেন মুসলিম। এই চিঠি পেয়ে মক্কা থেকে কুফার দিকে যেতে চাইলে কিছু সাহাবী হোসাইনকে কুফাবাসীর উপর ভরসা করতে নিষেধ করেন। তারা হজরত আলীর সাথে কুফাবাসীর ধোঁকা দেওয়ার কথা মনে করিয়ে দেন, কিন্তু তবু ইসলামকে ইয়াজিদের হাত থেকে রক্ষা করতে কুফার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন হোসাইন ও তার অনুসারীরা। সালটা ছয়শো আশি খ্রিস্টাব্দ, নয় সেপ্টেম্বর। এর মধ্যে কুফার পরিস্থিতি পাল্টাতে থাকে।
ইয়াজিদ নোমানকে বরখাস্ত করে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার নতুন গভর্নর নিয়োগ করেন। বর্বর ওবায়দুল্লাহ দ্রুত তার বাহিনী দিয়ে মুসলমানদের ভয়ভীতি দেখিয়ে পরিস্থিতি অনুকূলে নিয়ে আসেন। ওবায়দুল্লাহ মুসলিমকে বন্দী করে হত্যা করেন। কুফাবাসী আবারও বিশ্বাসঘাতকতা করে হোসেনের পক্ষ ত্যাগ করে পালিয়ে যায়। এই বিশ্বাসঘাতকতার খবর পেয়ে মৃত্যুদণ্ড কার্যকরের আগে মুসলিম তার চিঠিতে হোসাইনকে জানিয়ে দেন। সেই চিঠি হোসাইনের কাছে যখন পৌঁছায় তখন কুফা মাত্র দুই দিনের পথ বাকি। সেখান থেকে হোসাইন ফিরতে চাইলে তার পথ রোধ করে ইয়াজিদের তিন বাহিনী, আমর, সীমার ও হোসাইন বিন তামিমের বাহিনী হোসাইন ও তার অনুসারীদের এক মরু প্রান্তের দিকে নিয়ে যায়। হোসাইন যখন জানতে পারে এই স্থানটির নাম কারবালা, তখন তিনি তার অনুসারী ও পরিবারদের নিয়ে তাঁবু ফেলে এই কারবালায়। সালটা দুই অক্টোবর ছয়শো আশি খ্রিস্টাব্দ। ইয়াজিদের সেনাপ্রধান ওমর ইবনে সাদ কারবালায় এসে ফোরাত নদী থেকে পানি সংগ্রহ বন্ধ করে দেয় হোসাইন ও তার সঙ্গীদের। কয়েকদিনের মাঝেই শিশু, নারী ও সৈন্যরা পানির অভাবে দিশেহারা হয়ে পড়ে। প্রায় আট দিন পানি পান করতে দেয়নি ইয়াজিদ বাহিনী। যুদ্ধ যখন হাতের বাহিরে, তখন রক্তপাত ও খুনাখুনি বন্ধে ইমাম হোসাইন তিনটি প্রস্তাব দেন। এক, তাকে মদিনায় ফিরতে দেওয়া হোক। দুই, তাকে তুর্কি সীমান্তের দুর্গে অবস্থান করতে দেওয়া হোক। তিন, ইয়াজিদের সাথে আলোচনার জন্য তাকে দামেস্কে পাঠানো হোক। কিন্তু ইয়াজিদের সেনাপ্রধান ইমাম হোসাইনকে নিঃশর্তভাবে ইয়াজিদের বশ্যতা স্বীকার করতে বলেন। অন্যদিকে ইমাম হোসাইন ইয়াজিদের বশ্যতা স্বীকার করার চেয়ে যুদ্ধে শহীদ হওয়া সম্মানের মনে করেন। তাই যুদ্ধের জন্য প্রস্তুত হয় দুই পক্ষই এবং দশই মহরম শুরু হয় সেই ভয়ানক যুদ্ধ। কারবালার যুদ্ধ একদিন হয়েছিল। কারবালার যুদ্ধের আগের দিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অনুসারীদের বলেন, কেউ যদি আমার দল ত্যাগ করতে চাও তাহলে দল ত্যাগ করতে পারো। কিন্তু ইমাম হোসাইনের দল কেউ ত্যাগ করল না, বরং সারা রাত মহান আল্লাহ তাআলার ইবাদত করে সকালে যুদ্ধের জন্য প্রস্তুত হলো সবাই। দশে মহরম সকালে যুদ্ধ শুরু হয় এবং শেষ হয় সূর্যাস্তের আগ পর্যন্ত। কারবালার যুদ্ধ একদিনের যুদ্ধ। কারবালার যুদ্ধ একদিন হয়েছিল। ইমাম হোসাইন তার দুই সেনাপতি নিয়োগ করেন দুই দিকে এবং তাঁবু সামলানোর দায়িত্ব দেন ভাই আব্বাসকে। বত্রিশটি ঘোড়া এবং চল্লিশ জন সৈন্য ছিল ইমাম হোসাইনের দলে, আর ইয়াজিদের দলে ছিল প্রায় তিরিশ হাজার সৈন্য। যখন একে একে ইমাম হোসাইনের অনুসারীরা শহীদ হতে থাকেন, তখন নিজ পরিবারের সদস্যরা একে একে যুদ্ধের ময়দানে আসেন। হোসাইনের ছেলে আলী আকবর যুদ্ধে শহীদ হওয়ার আগে কাঁপিয়ে দেন ইয়াজিদের বাহিনীকে। সেই সাথে ইমাম হাসানের ছেলে কাশেম যুদ্ধে প্রথম বীরের মতো যুদ্ধ করে শহীদ হন। নারী পুরুষ শিশুরা পানির অভাবে আর্তনাদ করতে থাকে। তাদের মুখের দিকে তাকিয়ে ভাই আব্বাস ফুরাত নদীতে যান পানি আনার জন্য। এই অসীম সাহসী আব্বাসকে শত্রুপক্ষের কেউই আটকাতে পারেনি। সবাইকে এড়িয়ে তিনি চলে যান ফুরাত নদীতে পানি আনার জন্য। কিন্তু পানি নিয়ে ফেরার পথে শত্রুপক্ষের আঘাতে প্রথমেই তার ডান হাত কাটা যায়, কিন্তু বাম হাত দিয়ে শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যান তিনি। যুদ্ধের এক পর্যায়ে শহীদ হন আব্বাস ইবনে আলী। এরপর ছয় মাসের শিশু আসগরকে হাতে নিয়ে ময়দানে আসেন হোসাইন এবং ময়দানে এসে শত্রুপক্ষের সৈন্যদের বলেন, কি কারণে যুদ্ধ করছে তারা?
ছোট আসগরকে উঁচুতে তুলে তিনি বলেন, কি অপরাধ এই ছোট আসগরের? ঠিক সেই সময়ই একটি তীর এসে লাগে আসগরের বুকে। পিতার হাতেই থাকা অবস্থায় নির্মমভাবে হত্যা হয় ছোট আসগর। অসুস্থ পুত্র জয়নাল ছাড়া সব পুরুষই নিহত হলে একাই যুদ্ধের ময়দানে আসেন ইমাম হোসাইন। শুরু হয় হোসাইনের যুদ্ধ। একের পর এক শত্রুবাহিনীর সৈন্যদের পরাজিত করতে থাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি হোসাইন। হোসাইন যখন একের পর এক শত্রুপক্ষের সৈন্যদের পরাজিত করতে থাকে, ঠিক তখনই বেশ কিছু তীর এসে রক্তাক্ত করে দেয় হোসাইনের ঘোড়ার দেহকে। তারপর একটি তীর হোসাইনের উরুতে এসে লাগে, তিনি মাটিতে পড়ে যান। তিনি মাটিতে পড়ার পর আরও শক্তি ও সাহসের সঙ্গে ইয়াজিদের বাহিনীকে পরাজিত করতে থাকেন, যেন মহান আল্লাহ তাআলা ছাড়া কারো সামনেই মাথা নত করবেন না তিনি। তিনি যখন বীরের বেশে যুদ্ধ করতেছিলেন ইয়াজিদের বাহিনীর সঙ্গে, ঠিক তখনই একের পর এক তীর এসে লাগে হোসাইনের গায়ে। হঠাৎই বেশ কিছু তীর এসে বেঁধে যায় তার কলিজায়। তিনি মাটিতে পড়ে যান এবং ইয়াজিদের বাহিনী তাকে ঘিরে ধরে, কিন্তু তাকে আঘাত করার সাহস কারো হচ্ছিল না। কেউ চাচ্ছিলেন না মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হোসাইনকে আঘাত করে রক্তাক্ত করতে নিজের হাত। এরই মাঝে তাকে এসে আঘাত করে সীমার বিন জলজওশান। তার গলায় নির্মমভাবে ছুরি চালিয়ে তার ধরকে আলাদা করে ফেলে সীমার। তারপর সেই মৃতদেহের উপর করা হয় ভয়ঙ্কর রকমের অত্যাচার। তার শরীরে তেত্রিশটি বর্ষা ও চৌত্রিশটি তরবারির দাগ পাওয়া যায়। চুয়ান্ন বছর বয়সে কারবালায় শহীদ হন ইসলামের সবচেয়ে বড় যোদ্ধা ইমাম হোসাইন। ইমাম হোসাইনের কাটা মাথা বর্ষায় গেঁথে পাঠানো হয় ইয়াজিদের কাছে। সেই ভয়ঙ্করভাবে অত্যাচার করা হোসাইনের কাটা মাথা দেখে কেঁপে ওঠে ইয়াজিদের বুকও। কাটা মাথা ফেরত পাঠানো হলে দাফন করা হয় কারবালার ময়দানে। শিশু ও নারীদেরকে দামেস্কে বন্দী করে পাঠানো হয়। সেই যুদ্ধে ইয়াজিদের অষ্টাশি জন সৈন্য নিহত হয় এবং ইমাম হোসাইনের পক্ষে শুধুমাত্র জয়নাল ছাড়া বাহাত্তর জনই শহীদ হন। ইমাম হোসাইনের এরকম নৃশংস হত্যার কারণে চারদিকে বিদ্রোহের দেখা দেয় এবং মাত্র তিন বছরের মাথায় এক বিরল রোগে মারা যায় ইয়াজিদ এবং ইয়াজিদের সঙ্গীদেরকে হত্যা করা হয়। ইসলামের এক বেদনাময় অধ্যায় কারবালার ময়দানে ইমাম হোসাইন এবং তার সঙ্গীদের আত্মত্যাগ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিয়ে দিবেন এবং এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।